আমাদের হচ্ছে দাবি একটাই, হচ্ছে ভিসি মাসুদের পদত্যাগ। আজকে আমার এখানে বসার মূল উদ্দেশ্য হচ্ছে কুয়েটের যে আন্দোলনটা হচ্ছে আমরণ অনশন, তাদের প্রতি সংহতি জানিয়ে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি এখানে আমরণ অনশনে বসেছি। আমরা গত তেরো ফেব্রুয়ারিতে লক্ষ্য করেছি যে কুয়েট ক্যাম্পাসে কিছু বহিরাগতরা এসে কুয়েট স্টুডেন্টদের উপরেই হামলা করে। এক্ষেত্রে কুয়েট প্রশাসনের উচিত ছিল প্রতিবাদের সুষ্ঠু একটা বিচার করা বা হচ্ছে সুষ্ঠু একটা তদন্ত সাপেক্ষে একটা বিচারের ব্যবস্থা করা, কিন্তু কুয়েট প্রশাসন সেটি না করে উল্টো সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে বহিষ্কার করে এবং শিক্ষার্থীরা এই বহিষ্কারের প্রতিবাদে প্রতিবাদ জানায় এবং এটা বহিষ্কার আদেশ তুলে নেওয়ার জন্য অনুরোধ করে। কিন্তু বুয়েট কুয়েট প্রশাসন এই আন্দোলন এই তাদের প্রতিবাদে বা তাদের আন্দোলনে সাড়া না দিয়ে উল্টো হচ্ছে তাদের উপরে দোষার দোষার দোষ চাপাতে শুরু করে। এক্ষেত্রে দেখা যায় যে কিছু নির্দোষ ছাত্রছাত্রী এই বৈষম্য বা এই এই প্রতি এই একটা মানে একটা হচ্ছে হামলা বা হচ্ছে মামলা সবকিছু শিকার হয়, যার ফলে হচ্ছে কুয়েটে হচ্ছে গত দুই দিন থেকে আমরা দেখছি যে কুয়েটে কিছু শিক্ষার্থী হচ্ছে আমরণ অনশনে গেছে এবং কিছু শিক্ষার্থী এতে অসুস্থ হয়ে পড়েছে এবং এর পরিপ্রেক্ষিতে পুরো বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে হচ্ছে এবং ক্যাম্পাস এবং প্রতি এবং বিভিন্ন জায়গা থেকে অনেক স্টুডেন্ট হচ্ছে তাদের প্রতি সংহতি জানিয়ে তাদের আন্দোলনের প্রতি হচ্ছে সমর্থন জানিয়ে আরো আমরণ অনশনে যোগদান করে বা হচ্ছে সংহতি জানায়। আমিও সেই চিন্তা থেকে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমিও তাদের দাবিকে সমর্থন করে আমি এখানে হচ্ছে আমরণ অনশন বসেছি। আর এখন হচ্ছে আমাদের হচ্ছে দাবি একটাই, হচ্ছে ভিসি মাসুদের পদত্যাগ।